ধামাকা অফারে টয়োটা একুয়া জি প্যাকেজের গাড়ি। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আঠারো, গ্রে কালারের একটি চমৎকার কন্ডিশনের অকটেন উইথ হাইব্রিড চালিত একটি গাড়ি। গাড়িটি ফার্স্ট ইউজার। গাড়িটি দেখতেই পাচ্ছেন কোনো রকম ধোয়া মোছা কিচ্ছু করি নাই, নিয়ে এসে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। যারা বাজেটের মধ্যে ফ্যামিলির জন্য বা স্কুল ডিউটির জন্য গাড়ি চান তাদের জন্য কিন্তু এই গাড়িটা দেখতে পারেন ইনশাআল্লাহ। ভিডিওটা দেখলে আপনাদের উপকার আসবে। প্রত্যেকটা আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট গাড়িগুলো দেখাচ্ছি। গাড়িটির মধ্যে হচ্ছে প্রজেকশন হেডলাইট একদম অরিজিনালি, প্রত্যেকটা হেডলাইট অরিজিনালি আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, কোনো কিচ্ছু ধরা হয়নি, কোনো ওয়াশ পলিশ না, যেভাবে ছিল সেভাবে এনে আপনাদেরকে গাড়িগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ। এটা হচ্ছে জি প্যাকেজের অফকোর্স চৌত্রিশ সিরিয়ালের, দেখতেই পাচ্ছেন গ্রে কালারের মধ্যে গাড়িটি। গাড়িটির টায়ারের কন্ডিশনগুলো একটু দেখেন, ফিফটিন সাইজের টায়ার, মানে ধোয়া মুচা মুচা কিচ্ছু করি নাই, ধোয়া মুচা করি নাই গাড়িটা। গাড়িটার একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখায়। গাড়িটার ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র, দেখতেই পাচ্ছেন ভিতরে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট এবং ট্রান্সমিশন অটোমেটিক, এসি একদম কমপ্লিট আছে। স্টাইলিশ একটা ড্যাশবোর্ড পাবেন, মানে যা কিছু আছে অরিজিনালি পাবেন ইনশাআল্লাহ। গাড়িটার মধ্যে আমরা কিচ্ছু করি নাই। অনেকেই চিন্তা করেন ভাই শোরুমে নিয়ে কি আপনারা কাজ কাম করছেন, না কিচ্ছু করি নাই। গাড়িটি যেভাবে ছিল সেভাবে নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফাইভ সিটার, মানে ছোটো ফ্যামিলির জন্য এই গাড়িটা বেস্ট হতে পারে পনেরোশো সিসির মধ্যে। গাড়িটির পিছনের পার্টটা দেখতে পাচ্ছেন, স্টাইলিশ একটা পার্ট অ্যান্ড টয়োটা aqua ছোটো গাড়ি, খুবই পছন্দের মানে ফ্যামিলির জন্য একটা গাড়ি ইনশাল্লাহ। সামনে এবং পিছনে লাইট গ্লাস অরিজিনাল আছে, স্পয়লার সাথে একটা শু লাইট রয়েছে। গাড়িটার পিছনের পার্টটা দেখতেই পাচ্ছেন, নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন চৌত্রিশ সিরিয়ালের মধ্যে। হাইব্রিড গাড়ি মাইলেজের পারফরমেন্স এমনিতেই অনেক ভালো পাবেন। গাড়িটি ফাইভ সিটার একটি গাড়ি, পিছনে স্পেস অনেক ভালো আছে, যেহেতু শুধু অকটেন পাশাপাশি হাইব্রিড প্রোগ্রাম আছে, সো মাইলেজের পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। অ্যান্ড কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, খোলা কাটা কোনো কিচ্ছু হয় নাই। আপনারা গাড়িটা দেখে ইনশাল্লাহ আপনারা যেইভাবে খুশি দেখে গাড়িটা নেবেন ইনশাল্লাহ, আপনারা যেইভাবে খুশি। আপনারা গাড়ি যদি নিতে চান ভালো কন্ডিশনে তাহলে আপনারা s islam cars showroom একটু ফিজিক্যালি ভিজিট করে গাড়িগুলো দেখতে পারেন ইনশাল্লাহ। s islam cars প্রত্যেকটা গাড়ি ইউনিক এবং ফ্রেশ, এটা s islam cars শোরুমে যারা ভিজিট করেছে তারাই বলতে পারবে। দেখতেই পাচ্ছেন ইঞ্জিন পার্টটা, ইঞ্জিনটা কিন্তু আসলেই আমরা একটা বিষয় হচ্ছে কি, কেন বারবার বলতেছি কোনো ওয়াশ পলিশ করি নাই বা ধোয়া মোছা করি নাই, কারণ হচ্ছে আপনার গাড়ির কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন। কারণ অনেকেই চায় সরাসরি একটা ভালো কন্ডিশনের কোনো রকম ধোয়া মোছা না হোক এমন একটা গাড়ি, তো তাদের জন্য কিন্তু এটা বাজেটের মধ্যে একদম সীমিত প্রাইসে এই গাড়িটা ক্রয় করতে পারবেন। পনেরোশো সিসির অকটেন, এটা হচ্ছে পেট্রোল মানে অকটেন, পাশাপাশি হচ্ছে হাইব্রিড প্রোগ্রামটা রয়েছে। মাইলেজের পারফরমেন্স অনেক ভালো, কোনো রকম শেকিং পাবেন না, নকিং পাবেন না, একদম স্মুথলি একটা ড্রাইভ করতে পারবেন। টেস্ট ড্রাইভের অপরচুনিটি আছে, s islam cars আপনাদেরকে দিবে ইনশাল্লাহ, অথবা যে কোনো একটা এনালাইজ পয়েন্ট নিয়ে চেক করতে পারেন, যেহেতু হাইব্রিড গাড়ি ইনশাল্লাহ।
Toyota Aqua জি প্যাকেজের হাইব্রিড গাড়ি। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, প্রজেকশন হেডলাইট, পুশ স্টার্ট সহ অল অপশন অটো। ফ্যামিলির জন্য সীমিত বা চিপ প্রাইসে একটা গাড়ি ক্রয় করতে পারবেন মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা, মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা। s islam cars শোরুমে এসে গাড়িটা দেখতে হবে। শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটির অপোজিটে s islam cars showroom. সরাসরি আসেন, নিজেরা এসে ফিজিক্যালি দেখেন গাড়িটা, একটা টেস্ট ড্রাইভ অপরচুনিটি আছে। সব দিক দিয়ে যদি আপনার ভালো লাগে দেন আপনারা একটা টেস্ট ড্রাইভ করেন, অথবা অ্যানালাইজ পয়েন্টে নিয়ে চেক করে গাড়ি ক্রয় করতে পারেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটি গাড়ির রিভিউতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং s islam cars শোরুমের সাথে থাকতে হবে নতুন নতুন গাড়ির রিভিউ পাওয়ার জন্য, বা যারা যে গাড়িটা চান না কেন কোনো রকম রিকোয়ারমেন্ট থাকলেও আমাদেরকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।